নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো অন্যতম জনপ্রিয় বেঙ্গলি রেসিপি মুসুর ডাল দিয়ে কলমি শাক। তাহলে চলুন দেখে নিই খুবই টেস্টি কলমি শাকটা কি করে আমরা তৈরি করব। আমি এখানে এক আটি কলমি শাক এইভাবে ছোট করে কুচিয়ে নিয়ে দশ মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করে নিয়ে নেব থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে, একটা শুকনো লঙ্কা এইভাবে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দেব ওয়ান টিস্পুন রসুন বাটা। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে ফ্রাই করে নেব তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব ছোট করে কুচিয়ে রাখা তিনটে পেঁয়াজ। এরপর পেঁয়াজটাকে ভালো করে মিক্সড করে নিয়ে ফ্রাই করে নেব এক থেকে দু মিনিট। প্রায় দু মিনিট হয়ে গেছে আর পেঁয়াজটাও খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দেব। শাকটা অ্যাড করার পরে সব কিছুর সঙ্গে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করলেই শাকটা থেকে জল বেরোতে শুরু করবে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। তারপর হলুদ আর লবণটা শাকের সঙ্গে খুব ভালো করে মিক্সড করে নেব। এইভাবে ভালো করে মিক্সড করে নিয়ে শাকটাকে এক মিনিট রান্না করে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ মুসুর ডাল। আমি এখানে পঞ্চাশ গ্রাম মুসুর ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। পঞ্চাশ গ্রাম মানে প্রায় তিন থেকে চার চামচের মতো মুসুর ডাল নিয়েছিলাম, সেটাই আমি অ্যাড করে দিলাম। এরপর ডালটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মিক্সড করে নেব।
শাকের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল আছে, তাই এই সময় কোনো রকম জল ব্যবহার করব না। সব কিছু ভালো করে মিক্সড করে নিয়ে কিছুক্ষণ রান্না করলাম। এখন শাকটাকে দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, আর মাঝখানে একবার একটু নেড়েও দিয়েছিলাম। এখন জলটা একদমই শুকিয়ে গেছে, শাক আর ডালটাও বেশ কিছুটা সেদ্ধও হয়ে গেছে। আবারও নাড়তে নাড়তে কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় অ্যাড করে দেব খুব অল্প পরিমাণে জল। এরপর ডাল আর শাকটাকে জলের মধ্যে ভালো করে মিক্সড করে নেব। সব কিছু নাড়তে নাড়তে মিক্সড করে নিলাম। এরপর ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে হতে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, আর মাঝখানে দুবার একটু নেড়েও দিয়েছিলাম। ডাল আর শাকটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এটা একটু এইরকম মাখা মাখাই হবে। এবার দিয়ে দেব হাফ টিস্পুন চিনি, দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন জিরের গুঁড়ো, আর দেব ওয়ান টিস্পুন কাঁচা গোটা পোস্ত। সব কিছু দেওয়ার পরে একটু মিশিয়ে নেব। পোস্তটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। ভালো করে মিক্সড করে নিলাম। এখন ওভেনটাকে অফ করে দেব। তারপর গরম গরম মুসুর ডাল দিয়ে কলমি শাক গরম ভাতের সঙ্গে সার্ভ করব। এইভাবেই তৈরি হয়ে গেল খুব সহজে কলমি শাক দিয়ে একদম নতুন একটা রেসিপি। আশা করি এইভাবে স্টেপ বাই স্টেপ দেখে রান্না করলে আপনাদের কোনো অসুবিধা হবে না, আর স্বাদেও হবে সেরা সেরা। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর এরকমই নতুন রেসিপি সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমি নতুন রেসিপির সঙ্গে খুব তাড়াতাড়ি ফিরে আসব।